নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি একটু কষ্টেই আছো, কারণ যা গরম পড়েছে বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব একটু কষ্টই হচ্ছে। তো কিছু করার নেই, প্রকৃতির নিয়ম আমাদের মেনে নিতেই হবে। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে অবশ্যই তোমাদের সামনে হাজির হয়েছি। আর রেসিপিটা বলবো একটা ফেলনা রেসিপি আবারও, কারণ আমরা তরমুজ খেয়েই তরমুজ খেয়ে যে খোসাটা হয় সেটাকে আমরা ফেলেই দিই, সেটার কোনো ইউজ করি না। কিন্তু আমি রিসেন্টলি দেখেছি যে ওটারও একটা রিইউজ করা যায়। তো আমি ভাবলাম তো দেখেছি যখন তখন তো করতেই হবে। তো সেরকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তরমুজের খোসা দিয়ে বানাবো হচ্ছে একটা নতুন রেসিপি। কী রেসিপি বানাবো সেটা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক যে তরমুজের খোসা দিয়ে কি তৈরি করা যেতে পারে। চলো। তো দেখো, কিছুদিন আগে আমি তরমুজ খাওয়ার চ্যালেঞ্জ করেছিলাম। তো তরমুজটাকে এভাবে ফালি ফালি করে কেটেছিলাম তার জন্য। তো খেতে খেতে যখন ভিডিওটা আমি দেখেছি, আগেই দেখা ছিল, তো মাথায় ছিল যে খোসাগুলো এবার আমি ফেলবো না। তো আমি বেশ কিছুটা খোসা, যেটা পুর মোটা সেরকম দেখে খোসা রেখে নিয়েছি। এবার আমি এই খোসাগুলোকে একদম ভালো করে চামড়াটা মানে ছালটা ছাড়িয়ে নেব। আর ওপর দিয়ে যে খাওয়ার অংশটুকু আছে সেটাকে ফেলে দিয়ে এরকম সুন্দর সুন্দর শেপ করে আগে আমি চৌকো চৌকো করে কেটে নেব, যাতে খোসা না লেগে থাকে সেটা দেখতে হবে, আর লাল অংশটাও যাতে না থাকে সেটাও দেখতে হবে। দেখো আমি সুন্দর করে ছাড়িয়ে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি আমার কাটার সুবিধার জন্য। এবার পরবর্তী স্টেপে আমি এই চৌকো চৌকো থেকেই ছোট ছোট কিউব করে তরমুজের খোসাগুলোকে কেটে নেব। একদম আলুর তরকারি করলে যখন ডুমো ডুমো করে কাটি ঠিক সেরকমই, কিন্তু একদম ছোট ছোট সাইজের হবে, কারণ রেসিপিটা যেটা হবে তার জন্য এই সাইজটা কিন্তু প্রথম এবং প্রধান স্টেপ। তো দেখেছো কি সুন্দর করে একদম সব সমান এরকমভাবে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। তো চলো এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে এরকম এক কাপ মতো চিনি নিয়েছি। আর যে কাপ পরিমাণ আমি চিনি নেব সেই কাপে দু কাপ আমি জল দেব। এই এক কাপ দিলাম, আর আরেক কাপ আমি ঢেলে নেব। এবার আমি গ্যাসে বসিয়ে এবার এটাকে একটু চিনি শিরার মতো ফুটিয়ে নেব। খুব বেশি ঘন করব না, একটু ফুটে উঠলে একটু ঘন হয়ে আসলেই আমি তরমুজের যে কিউবগুলো কেটে রেখেছি খোসা থেকে, সেই কিউবগুলোকে দিয়ে ভালো করে এর সাথে একদম ড্রাই ড্রাই করে ফুটিয়ে নেব।
তো দেখো চিনির শিরাটা ফুটে এরকম হালকা ঘন হয়ে এসছে, মানে একদম শিরায় তৈরি হয়নি। এরকম অবস্থায় আমাকে এই যে তরমুজের খোসাগুলোকে যে সুন্দর করে কেটে কিউব করে রেখেছি সেটাকে দিয়ে দেব। দিয়ে যতক্ষণ না চিনি শিরাটা পুরো ড্রাই হয়ে এই খোসাগুলোর সাথে মিশে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি পুরো ফোটাতে থাকবো। মিডিয়াম আছে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ দেখো এটার থেকেও কিছুটা জল বেরোবে, যেহেতু তরমুজ একটু জলজ ফ্রুট। একদম ড্রাই করে নেবো। ড্রাই মানে গায়ে মানে রসটা পুরো শুকিয়ে যাবে, সেইভাবে ড্রাই করে নেবো। দেখো চিনি শিরাটা একদম ফুটে গেছে, আর এই তরমুজের এই কিউবগুলো যে সেদ্ধ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, একটা ট্রান্সপারেন্ট টাইপের ব্যাপার চলে এসছে। তো আরেকটু জল মতো আছে, ওটাকেও আমি টানিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করে পরবর্তী স্টেপে যাব, আর যেটা রেসিপিটা একদম ফাইনাল লুক হবে। তো একদম ঠান্ডা করে নিয়ে আমি আসছি আবারও রেসিপির পরবর্তী স্টেপ নিয়ে। তো দেখো একদম ঠান্ডা করে আমি এটা ঝরাও দিইনি, কেন ফুটিয়েছি এরকমভাবে এবং পরিমাপটা এরকমভাবেই যে সুন্দরভাবে এর সাথেই মিশে গেছে। আর দেখতে কতটা ভাল লাগছে এখনই দেখেছো। তো চলো এবার পরের স্টেপে যাই, যেটা কি অ্যাকচুয়ালি তোমরা কেউ কি বুঝেছো তাহলে কমেন্টে বলো যে কি বানাচ্ছি, বুঝতে পেরেছো। তো চলো পরবর্তী স্টেপে চলে যাই। এখান থেকে আমি কিছুটা তুলে রাখবো একটা ছোট্ট বাটিতে, কারণ এটা ন্যাচারালটাই এত সুন্দর কালার এসছে। তো এটা এটা ইয়েলো টাইপের কালার এসছে, তো আমি এই কালারটা কিছুটা তুলে রাখলাম। আর আমার কাছে প্রেজেন্টে যে আছে এখন বাড়িতে সেটা হচ্ছে গ্রিন আর অরেঞ্জ, আমি সেই কালার দুটোই এখন ইউজ করব। এই যে আমার কাছে কালার আছে হচ্ছে অ্যাপেল গ্রিন যে কালারটা আছে, আর এখানে আছে অরেঞ্জ রেড টাইপের, যেটা অরেঞ্জ রেড একটু ডিপ টাইপের, সেই কালার দুটো আমি দুটো যে বাউল রেখেছি মানে প্লেটে, সে প্লেটে মিশিয়ে নেব। তো এখানে আমি কিছুটা অরেঞ্জ কালার মিশিয়ে নেব। ফুড কালারটা একদমই সামান্য মেশাতে হবে, কেননা ফুড কালার সামান্য দিলে খুব সুন্দর কালার চলে আসে। এটা দেখো এটা কি সুন্দর কালার এসছে। এবার হচ্ছে গ্রিন কালারটা আমি সামান্য ই করে নেব, মিশিয়ে নেব।
এবার হয়তো সবাই বুঝে গেছো যে ব্যাপারটা কি হলো। ব্যাপারটা হলো একদম ঠিক ধরেছো, এটা হচ্ছে আমি তরমুজের ফেলনা খোসা দিয়ে বানিয়ে নিলাম টুটি ফুটি। আমরা বাড়িতে কেক বা যে কোনো ধরনের কিছু ডেজার্ট বানাতে গেলে আমাদের টুটি ফুটিটা খুব দরকার হয়, আর অনেকে পেঁপে দিয়েই বানায় এই টুটি ফুটিটা। তো এটাকে দেখো, এটা ইয়েলো, ইয়েলো কালারটা আমার নেই, তাই আমি এটা প্লেন রেখে দিলাম। আর এখানে হচ্ছে গ্রিন, আর এখানে হচ্ছে অরেঞ্জ রেড, তিনটে কালারের আমার এখানে টুটি ফুটি তৈরি হয়ে গেল। অনেক সময় এইসব জিনিস ঘরে প্রেজেন্ট থাকে না বা কিনে আনতে হয়, তো এরকম যদি বাড়িতে বানিয়ে রেখে দেওয়া যায় তো খুবই হেল্পফুল। এবং এটা সত্যি খেতে, আমি পেঁপে দিয়ে একবার ট্রাই করেছিলাম, কিন্তু সেটা একটু ডিসপুট হয়েছিল, পেঁপের কষ কষ টাইপের লাগছিল, আমি ঠিক বানিয়ে উঠতে পারিনি। কিন্তু তরমুজের এটা না, এই যে এটাই শুধু মুখে খেয়ে নেওয়া যাচ্ছে, মানে এতটা টেস্ট লাগছে। এটা হালকা তরমুজের ফ্লেভার আছে, সঙ্গে চিনির রসের সাথে সেদ্ধ হয়ে এটা ন্যাচারালি দারুণ লাগছে খেতে। কেকে দিলে সত্যি মোরব্বার মতো হবে। এবার তোমরা চাইলে একটু চিনি বেশি দিয়ে মোরব্বাও করতে পারো এটা দিয়ে, কিন্তু এটাকে আমি এবার জাস্ট একটা রোদে শুকিয়ে নেব, কারণ তাহলে কালারটা শুকিয়ে আসবে। রোদে শুকিয়ে পুরো মিক্স করে রেখে দেব। তো হলো না একটা ফেলনা দিয়ে খুব সুন্দর রেসিপি, যেটা বাচ্চারা সত্যিই খুব পছন্দ করে এবং যে কোনো ডেজার্টেই আমরা ইউজ করতে পারি। তো কেমন লাগলো আর আমি টুটি ফুটি বানাতে পারলাম কি না অবশ্যই আমাকে বলো কমেন্ট বক্সে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এ তো বসতেই চাইছে না বাটিটা, বসে পড়, আই যা, যাই হোক এটা বসবে না ও দুজনের মাঝখানে। তো দেখো, আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে এরকম নিত্য নতুন এক্সপেরিমেন্ট নিয়ে। আমার মনে হলো এক্সপেরিমেন্টটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্টই সাকসেসফুল হলাম, কারণ আমি এটা মুখে দিয়ে দেখেছি, এটা খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। কেকে কেন, যে কোনো ডেজার্ট, প্যানকেক, ডোরা কেক সব কিছুতেই ইউজ করা যাবে। তো চলো বাই বাই আপাতত, আর পরবর্তী আবারও কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং গরমে নিজের খেয়াল রেখো, প্রচুর পরিমাণে জল খাও। আর গরমের খুব উপকারী একটা ডিটক্স ওয়াটার নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।